বাংলাদেশের টেস্ট ক্রিকেটের অধিনায়কের দায়িত্ব পেলেন নাজমুল হোসেন শান্ত। এ দ্বিতীয়বার অধিনায়কের দায়িত্ব পাওয়া নিয়ে যা বললেন নাজমুল হোসেন শান্ত। সর্বশেষ শ্রীলঙ্কা সফরে টেস্ট সিরিজ থেকে নেতৃত্ব ছাড়েন নাজমুল হোসেন শান্ত। এরপর দল আর কোনো টেস্ট খেলেনি। তাই এতদিন এই সংস্করণে কোনো অধিনায়কের নাম ঘোষণা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবার বিসিবি জানিয়েছে শান্তই অধিনায়কত্ব চালিয়ে যাবেন। 2025 থেকে 2027 টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্যটি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রথমবার 2023 সালে টেস্ট দলের নেতৃত্ব পান শান্ত। এখন পর্যন্ত তিনি 14টি টেস্ট ম্যাচে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, যেখানে 4টি জয় পেয়েছেন বাংলাদেশ, ড্র করেছে একটি আর হেরেছি 9টি ম্যাচ। বিসিবির পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে অধিনায়কত্ব চালিয়ে যাওয়া নিয়ে শান্ত বলেন, বাংলাদেশ টেস্ট দলের নেতৃত্ব চালিয়ে যাওয়ার সুযোগ পেয়ে আমি সত্যি সম্মানিত বোধ করছি এবং বোর্ড আমার অধিনায়কত্বে যে বিশ্বাস ও আস্থা রেখেছে তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। টেস্ট ক্রিকেটে আমার দেশকে নেতৃত্ব দেওয়া আমার জীবনের সবচেয়ে গর্বের বিষয়। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করার সর্বোচ্চ চেষ্টা করব।